উড়ুপাতা হয়ে হঠাৎ করে জীবনে এলে, আমাকে ভালোবাসতে শেখালে, কিন্তু তুমি ভালোবাসনি। আমার আমিটাকে বদলালে, নতুনভাবে বাঁচার স্বাদ জাগালে, রং বেরঙের স্বপ্ন দেখালে, কিন্তু তুমি ভালবাসনি। সুখে দুঃখে পাশে ছিলে, আমার হয়ে লড়াই করলে, আমার কতই যত্ন না নিলে, কিন্তু তুমি ভালোবাসনি। আমার শখ আহ্লাদ হাসি মুখে পূরণ করতে, বক বক করা আমিটাকে শাসন করে চুপ করিয়ে দিতে, কিন্তু তুমি ভালোবাসনি। আমাকে তোমার অভ্যাস বানালে। তুমি তো জানতে তুমি হিনা যে নিঃস্ব হয়ে যাব আমি, কিন্তু তুমি ভালোবাসনি। আমার মনে তোমার জন্য ভালোবাসার বীজ রোপণ করলে, আবার নিজেই তা পদদলিত করলে, দূরে, বহু দূরে চলে গেলে, কারণ তুমি ভালোবাসনি। তুমি আমায় বুঝেও বুঝোনি, কারণ তুমি ভালোবাসনি।